প্রথমত আমার গলা খারাপ, আজ কিন্তু আমি গান গাইতে পারবো না। যেটা করব সেটা হচ্ছে Russian Language শেখার জন্য যারা আমার কাছে বলেছিল যে তারা বাংলা ভাষায় রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে চায়, তাদের জন্য আজকে আমি বাগানে বসেছি। Russian Language সম্পর্কে যে প্রথম যে ভাষাটা, মানে ভাষাটা শেখার জন্য যেটা দরকার, প্রথমে একটু গল্প করে নেওয়া, সেইটা আমি এখন করব। ও, আমি Joshita, আর আমার এই চ্যানেলটার নাম হচ্ছে WaveCollage, মানে দুনিয়ার সমস্ত তরঙ্গকে নথিবদ্ধ করার একটা প্রয়াস। তো এই ওয়েভ কোলাজে আমার Russian Language শিক্ষার যে কোর্স, তার আজকে প্রথম দিন, এবং এখন আমি শুধু বলবো যে ভাষাটাকে কিভাবে শেখা যায়। দেখুন, আমি এটা বাঙালিদের জন্য করছি, এবং বাঙালিদের যেহেতু মাতৃভাষা বাংলা, অর্থাৎ প্রথম যখন সে সেই ভাষাটা শেখে, সে একদম জন্মের পর থেকেই শিখছে, সে জানেই না যে তার বর্ণমালা কী, তার ব্যাকরণ কী, তার শব্দগুলোর কে গুছিয়ে কীভাবে একটা বাক্য হিসেবে বলতে হয়, তার কি নিয়মাবলী, কিছুই জানে না। এই ধরনের যে শেখা, অর্থাৎ মাতৃভাষা যখন কেউ শেখে, সেই যে ভাষা শিক্ষার পদ্ধতি, সেটাকে বলা হয় ডিরেক্ট মেথড। আর বাকি যেসব ভাষা আমরা শিখি, যেমন আমরা স্কুলে গিয়ে ইংরেজি শিখি বা অনেকে বাড়িতেই আমরা শিখতে আরম্ভ করি, কিন্তু সেটা ঠিক মাতৃভাষার ঠিক পরবর্তী স্তরে এই শেখাটা হয়, সেটা কিন্তু ইনডিরেক্ট মেথড। তো রাশিয়ান ভাষাটা আমি যখন শিখেছিলাম বা যে দেশে গিয়ে শিখেছিলাম, যেটা প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন, সেখানে আমাদের যেহেতু ভাষাটাকে ডিরেক্ট মেথডে শেখানো হয়েছিল, কোনো অনুবাদ ট্রান্সলেশন ছাড়া, যারা শেখাতেন তারা আমাদের ভাষা জানতেন না, ফলত আমরা অনেকটাই ওই ডিরেক্ট মেথডে ভাষাটা শিখেছি। এবং বিভিন্ন দেশের মানুষদের, বন্ধুবান্ধবদের সঙ্গে আমরা যখন এই ভাষায় কথা বলেছি, আমরা কিন্তু কোনো মানে ইন্টারমিডিয়েট মানে মধ্যবর্তী কোনো অন্য ভাষার সাহায্য নিইনি। বাংলা, ইংরেজি, স্প্যানিশ, ফ্রেঞ্চ, জার্মান, পর্তুগিজ কোনো ভাষা না, আরবিক কোনো ভাষা না, সরাসরি। তো আজকে এই যে ভূমিকাটা করতে এসেছি, যেটা খুবই হয়তো বোরিং হচ্ছে, কিন্তু আমার মনে হয় আগে কথাগুলো বলে নেওয়া ভালো। আমি যে পদ্ধতিতে এই ভাষাটা শেখাবো, সেখানে কিন্তু প্রথমেই ওই ইংরেজিতে যেরকম আমরা ABCD, A for apple, B for boy বলে শিখতে আরম্ভ করি, এইভাবে আমরা অ্যালফাবেট শিখব না।
কারণ বাংলাতেও কিন্তু আমরা প্রথমে অ্যালফাবেট শিখিনি, প্রথমে আমরা কথা বলতে শিখেছি। তারপরে যখন স্কুলে যাবার আগে তখন আমাদের ওই বাড়িতে ওই অজগর অয়াজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, এইভাবে শেখানো হয়েছিল। তো ওপর দিয়ে এরোপ্লেন যাচ্ছে, তার আওয়াজ হচ্ছে, আমি জানি না এখানে পাখিরও আওয়াজ আছে, কিন্তু সেটাকে দেখতে হবে। তো এই যে ডিরেক্ট মেথডে এই যে ভাষাটা শেখানো কথাটা আমি আজকে বলছি, এতে যে সুবিধাটা হচ্ছে যে রাশিয়ান ভাষার যে বর্ণমালা, তাতে কতগুলো যে বর্ণগুলো রয়েছে সেগুলো কিন্তু সবকটা ইংরেজির মতো নয়, এবং তার সংখ্যাও ইংরেজির থেকে বেশি। ইংরেজিতে বোধহয় 26টা বর্ণ আছে, বাংলাতে তো 40-এর অধিক। আমরা তো নিজেরাই সবসময় হিসেব করতে পারি না কতগুলো আছে। তো রাশিয়ানেও এরকম অনেক বর্ণ আছে, যেটা 32-33টা বর্ণ রয়েছে বাংলা রাশিয়ান বর্ণমালাতে, এবং সেগুলো প্রত্যেকটাই যে ইংরেজি একটা করে লেটার বা অক্ষর বা বর্ণকে প্রতিস্থাপিত করে তা কিন্তু নয়, অন্যরকম। এমন অনেক বর্ণ রাশিয়ান বর্ণমালায় আছে যেটা ইংরেজিতে নেই, আবার ইংরেজিতে আছে এমন বর্ণ রাশিয়ানে নেই, কিন্তু উচ্চারণ করার সময় তার পদ্ধতিটা আলাদা। তো এইটা হচ্ছে আমার প্রথম, মানে প্রাথমিকভাবে বুঝিয়ে দেবার যে আরেকটা কথা যেটা আমি বলতে চাই, যেটা খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই যে আমি যখন শেখাচ্ছি, এই শেখানোর সময় কেউ যদি গিয়ে আবার ইন্টারনেটে সাহায্য নিয়ে যে ওখানে অমুক জায়গায় একটু শেখাচ্ছে, একটু আগে থেকে শিখে নিই, তাহলে আমার এখানে বুঝতে সুবিধা হবে বা প্রশ্ন করতে সুবিধা হবে, এইটাতে যাবেন না। কারণ প্রত্যেক শিক্ষকের শেখানোর পদ্ধতি তার নিজস্ব। এ ঠিক স্কুলের পড়া নয় যে বাড়িতে প্রাইভেট টিউটার খানিকটা হোমওয়ার্ক করিয়ে দিল বা একটু পড়িয়ে দিল বা পরীক্ষার জন্য এ করলো। আমরা তো কেউ পরীক্ষা দিতে যাচ্ছি না, আমরা একটা ভাষাকে ভালোবেসে শিখতে যাচ্ছি, যেটা আমি মনে করছি আপনারা সবাই তাই করবেন। কাজেই ভাষাটাকে ভালোবেসে, ভাষাটাকে মনে হবে যে খুব ধীরে শেখানো হচ্ছে, আসলে কিন্তু ধীরে নয়। পরবর্তীতে আমরা বুঝতে পারবো যে ভাষাটা ধীরে শেখানো হচ্ছে না। আজকে আমি অক্ষর, বর্ণ এগুলোর মধ্যে দিয়ে একেবারেই যাব না। আমি যেটা ভাবছি, এই যে বাইরে যে এখন যে পরিবেশটা, যেটাকে বলে আবহাওয়া, আমরা বাংলায় বলি আবহাওয়া, এই আবহাওয়াটা খুব সুন্দর, চমৎকার সুন্দর। এখন আমাদের বসন্তকাল। আমি বাড়ির কাছে একটা বাগানে বসে আছি। বাগান বললে একটু বনের মতো জায়গায় বসে আছি। তো এই বনের মধ্যে বসে আমার বলতে ইচ্ছে করছে আজকের আবহাওয়াটা খুব সুন্দর। তো এই আবহাওয়া শব্দটা আমরা আজকে প্রথমে শিখে নেব, বানান ইত্যাদি সব পরে হবে অক্ষর। আবহাওয়াকে রাশিয়ানে বলে পাগোদা, পাগোদা।
পাগোদা, পাগোদা, আবহাওয়া, পাগোদা। এই একটা শব্দ শেখা হলো। আরেকটা, এই যে বললাম ওপর দিয়ে এরোপ্লেন উড়ে যাচ্ছে, তার শব্দ পাচ্ছি আমরা, আকাশে এরোপ্লেন উঠছে। তো এরোপ্লেনকে রাশিয়ানে বলে সামালিয়ত, সামালিয়ত, সামালিয়ত। এরোপ্লেন, সামালিয়ত, সামালিয়ত। আবহাওয়া, পাগোদা, পাগোদা, সামালিয়ত, সামালিয়ত। আমার মনে হয় এই যে দুটো শব্দ শেখালাম, এই দুটো যদি মনে রাখার চেষ্টা করেন তবে, বা বারবার বলে বলে, রাশিয়ানে যেমন বলে যে একটা ভাষা শেখার সময় যে শুনুন এবং সেটাকে আবার পুনরাবৃত্তি করুন, শুনুন এবং রিপিট করুন, слушайте и повторяйте। এটা একটু কঠিন হয়ে গেল, এটা বলতে হবে না। শুধু দুটো শব্দ আজকে আমরা শুনে শুনে শিখে নিয়েছি। Погода, погода, самолёт, самолёт, самолёт। Самолёт মানে উড়োজাহাজ। Самолёт, самолёт। Погода, погода, আবহাওয়া। আমার মনে হয় আপাতত এইটুকুই থাক, কালকে আবার পরবর্তীভাবে শেখাবো। শুধু এই দুটো শব্দ প্রথম দিন শেখানো রইল, তারপরে বর্ণমালা আসছে। কেমন? WaveCollage, Russian শিক্ষার প্রথম ক্লাস আজকে এই পর্যন্তই।